আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো দেখতে পাচ্তেছেন এখানে একটা মেলার মাঠ, এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা মাত্র পাঁচ হাজার টাকাতে শুরু। আপনারা যারা বাংলাদেশে যাবেন কেনাকাটা করবেন এইখান থেকে কেনাকাটা করতে পারেন। এটার লোকেশন হচ্ছে সিয়ানুক বিল লায়ন মোড়, সমুদ্র পাড়। এইখানে অনেক জিনিসপত্র পাওয়া যায় কম দামে, কম দামে। যারা বাংলাদেশে যাবেন শপিং করবেন, এইখানে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এই মেলাটা মাসে একদিন বসে এখানে। এখানে জুতা স্যান্ডেল সবই বিক্রয় করা হয়, জামা কাপড় মহিলাদের, পুরুষের ব্যাগ, বেল্ট, যারা বেল্ট কিনবেন ব্যাগ কিনবেন এইখান থেকে নিতে পারেন। এইখানে মাসে একদিন মেলা বসে, সুন্দর সুন্দর দোকান সব কাপড়ের। যারা বাংলাদেশে যাবেন বা দেশে যাবেন ঘুরতে, কেনাকাটা করবেন, মার্কেট করবেন, অনেক সময় বড় মার্কেটে গেলে অনেক টাকা লাগে। তো আপনারা এই জায়গা আসবেন, এই জায়গা অনেক কম দামে, অনেক কম দামে ভালো ভালো, প্রায় অর্ধেক দামে ভালো ভালো জিনিস পাবেন। সেম জিনিসই দাম এখানে কম, একটু কমই ছাড় দেয় মেলা উপলক্ষে। এখানে মোবাইলের সরঞ্জাম বিক্রয় করা হচ্ছে, সব লাল পরি নীল পরি ঝাঁক। তো প্রিয় ভিউয়ার, যারা বাংলাদেশে যাবেন কেনাকাটা করবেন এইখান থেকে কিনতে পারেন আপনারা। এই জায়গা কসমেটিক্স বিক্রয় করা হয় কম দামে, কসমেটিক্স সমস্ত সকল জিনিসপত্র এখানে বিক্রয় করা হয় এবং প্রায় অর্ধেক দামে বিক্রয় করা হয়। আপনারা বাংলাদেশে যাবেন শপিং করবেন এই জায়গাতে করতে পারেন। তো আজকে আসলাম সন্ধ্যার দিকে তো মেলার মাঠটা পরিদর্শন করার জন্য। যে কাপড়ের দোকান, খাবার আচারের দোকান, আমের জুসের দোকান, বাচ্চাদের খেলনার দোকান।